চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার হারুয়ালছড়ি ইউনিয়নের ফকিরপাড়ায় সবুজে ঘেরা এক নীরব প্রান্তে দাঁড়িয়ে আছে এক অনন্য ধর্মীয় স্থাপনা, গায়েবী শাহী জামে মসজিদ। শত শত বছর আগে মুঘল আমলে নির্মিত হয়েছিল এই মসজিদ। লোককথা বলে এখানে একসময় নামাজ আদায় করতেন পীর দরবেশগণরা। এ মসজিদে গায়েবী মসজিদ নামে পরিচিত হয়েছিল, কারণ কেউ নকশা করেনি, কারো দেখা মেলেনি, তবুও মিলেছে একটি পূর্ণাঙ্গ মসজিদ। সময় পেরিয়ে গেলেও এখনও মানুষের শ্রদ্ধা কমেনি। দুই হাজার পনেরো সালে স্থানীয় দানবীর মোহাম্মদ দিদারুল আলম চৌধুরী এই পবিত্র স্থানকে আধুনিক রূপে গড়ে তোলেন। চার কোটিরও বেশি টাকায় এক একর ছয় শতক জায়গার উপর নির্মিত হয় নতুন শাহী জামে মসজিদ। এখানে রয়েছে চোখ জোড়ানো মিনার, আধুনিক লাইটিং, নান্দনিক বাগান আর প্রশস্ত নামাজের জায়গা, যেখানে একসাথে দুই হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারেন। হারুয়ালছড়ি শাহী জামে মসজিদ এখন শুধু নামাজের স্থান নয়, এটি এক ইতিহাস, এক অনুভব, এক আধ্যাত্মিক সফর।